ডিসেম্বর না এলে এদেশে আর নির্বাচন হবে না, মির্জা আব্বাস। এদিকে রাকিব ইস্যুতে ছাত্রদলের বিজ্ঞপ্তি, নেতাকর্মীদের সতর্ক থাকার অনুরোধ। জানাবো, উপদেষ্টা থাকাকালে নাহিদের এনআইডি লকড করেছিল ইসি। আরও জানাবো, রাতের মধ্যে ঢাকাসহ ১০ জেলায় ঝড়ের শঙ্কা। জানাবো, চাকরি মানুষের সৃজনশীলতাকে দমন করে, প্রধান উপদেষ্টা। সর্বশেষ জানাবো, বাড়ি থেকে ডেকে নিয়ে যুবককে ছুরিকাঘাতে হত্যার অভিযোগ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ডিসেম্বর না হলে এদেশে আর নির্বাচন হবে না, মির্জা আব্বাস। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, টালবাহানা করে নির্বাচনকে পেছানোর চেষ্টা করবেন না। আমরা খুব ভালো জানি ডিসেম্বরে নির্বাচন না হলে এদেশে আর কখনোই নির্বাচন হবে না। এই বাংলাদেশ বিদেশি প্রভুদের হাতে পদানত হবে। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদত বার্ষিকী উপলক্ষে শুক্রবার বিকেলে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন দেওয়ার দাবি পুনর্ব্যক্ত করেন। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বিএনপিকে তার মুখোমুখি করে নিয়েছেন মন্তব্য করে মির্জা আব্বাস বলেন, তিনি ড ইউনূস জাপানে বসে বিএনপির বিরুদ্ধে বিষোদ্গার করেছেন। জাপানে বসে বলেছেন একমাত্র বিএনপি ডিসেম্বরে নির্বাচন চায়। এর জবাবে বলতে চাই, ড ইউনূস সাহেব, আপনি স্মরণ করে দেখুন, ডিসেম্বরে নির্বাচনের কথা আপনি প্রথম বলেছেন। সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠকের বিষয়টি তুলে ধরে আব্বাস বলেন, আমরা বাইরে চলে আসার পরে সন্ধ্যা ৬টা বা ৬:৩০টার সময় আপনার প্রেস সেক্রেটারি বলেছেন জুন মাসে নির্বাচন হতে পারে। প্রেস সেক্রেটারি আর আপনি তো এক কথা নয়। বিএনপির এই নেতা বলেন, অন্তর্বর্তী সরকার ঘোষণা দিয়ে সংস্কার করছে। সংস্কারক সরকার সংস্কার করার জন্য বাইরে থেকে মানুষ ইম্পোর্ট আমদানি করে আনছেন। রাকিব ইস্যুতে ছাত্রদলের বিজ্ঞপ্তি, নেতাকর্মীদের সতর্ক থাকার অনুরোধ। দুদিন ধরে দলীয় কোনো কর্মসূচিতে অংশ নিচ্ছেন না ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। গুঞ্জন উঠেছে তাকে অব্যাহতি দিয়ে সংগঠনটির সিনিয়র আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়াকে কেন্দ্রীয় সভাপতির ভারপ্রাপ্ত দায়িত্ব দেয়া হচ্ছে। তবে সংগঠনটির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের দাবি, গুঞ্জনটি সম্পূর্ণ গুজব। এরই পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় ছাত্রদল গণমাধ্যমে বিজ্ঞপ্তি পাঠিয়েছে। শুক্রবার ৩০শে মে রাতে দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, শারীরিক অসুস্থতার কারণে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী পূর্ণ বিশ্রামে আছেন। তাই তিনি গত দুদিন যাবৎ দলীয় কার্যক্রমে অংশগ্রহণ করতে পারছেন না। আগামী রবিবার থেকে তিনি দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ।
বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, ছাত্রদল সভাপতির শারীরিক অসুস্থতা নিয়ে কোনো ধরনের বিভ্রান্তি না ছড়ানোর জন্য অনুরোধ করা হচ্ছে। ছাত্রদলের সর্বস্তরের নেতাকর্মীদের যে কোনো ধরনের গুজব হতে সতর্ক থাকার জন্য কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে অনুরোধ করা হলো। উপদেষ্টা থাকাকালে নাহিদের এনআইডি লকড করেছিল ইসি। অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা ছিলেন ছাত্র জনতার অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রনেতা নাহিদ ইসলাম। পরে পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলের শীর্ষ নেতা হন নাহিদ। তবে নাহিদ ইসলামের জাতীয় পরিচয়পত্র এনআইডি উপদেষ্টা পদে থাকা অবস্থায় লক করে রেখেছিল নির্বাচন কমিশন ইসি। এনআইডি তথ্য ফাঁসের অভিযোগের ভিত্তিতে ওই সিদ্ধান্ত নিয়েছিল সংস্থাটি। তবে অভিযোগের প্রমাণ না মেলায় ৫ দিন পর আনলক করে দেয়া হয় নাহিদের এনআইডি। জাতীয় পরিচয়পত্র অনুবিভাগকে এনটিএমসি জানায়, ভণ্ডবাবা গ্রুপের অ্যাডমিন নাহিদ ইসলাম নামের এক ব্যক্তি। তার এনআইডি নম্বরও দেয়া হয় জাতীয় পরিচয়পত্রের অনুবিভাগকে। এরপর তদন্তে নামে অনুবিভাগ। গত বছরের ১৭ সেপ্টেম্বর লক করা হয় নাহিদের এনআইডি। তদন্তে বেরিয়ে আসে ভণ্ডবাবা হোয়াটসঅ্যাপ কোনো গ্রুপ নয়, এটি টেলিগ্রামের একটি গ্রুপ, আর নাহিদ ওই গ্রুপের অ্যাডমিন নন। তার এনআইডির বিপরীতে কোনো তথ্য পাচারের প্রমাণ পাওয়া যায়নি। তদন্তে অভিযোগের সত্যতা না পাওয়ায় গত বছরের ২২ সেপ্টেম্বর এনআইডি আনলক করে দেয় সংস্থাটি। এ বিষয়ে একটি তদন্ত কমিটিও করা হয়। ওই তদন্ত প্রতিবেদনে বলা হয়, যেহেতু এই ভোটার কর্তৃক ডাটা সরবরাহ করার বিষয়ে কোনো সম্পৃক্ততা পাওয়া যায়নি এবং অভিযোগটি মিথ্যা প্রমাণিত হয়েছে, সেহেতু মোহাম্মদ নাহিদ ইসলামের এনআইডি আনলক করার জন্য সুপারিশ করে কমিটি। তাদের প্রতিবেদনের ভিত্তিতে নথি উত্থাপন করা হলে ২২ সেপ্টেম্বর এনআইডি মহাপরিচালক তখন এনআইডিটি আনলক করার সিদ্ধান্ত নেন। এভাবেই ৫ দিনের জন্য লক থাকে সাবেক উপদেষ্টা নাহিদ ইসলামের এনআইডি। বর্তমান এনআইডি মহাপরিচালক SM Humayun Kabir গণমাধ্যমকে বলেন, সে সময় আমি ছিলাম না, তাই সেটা আমার বিবেচনার বিষয় নয়। আর পুরনো বিষয় যেটার সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই সেটার মতামতও দিতে চাই না। রাতের মধ্যে ঢাকাসহ ১০ জেলায় ঝড়ের শঙ্কা। আজ রাতের মধ্যে রাজধানী ঢাকাসহ দেশের ১০ জেলায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দুপুরে আবহাওয়া অধিদপ্তর নদীবন্দরের জন্য দেওয়া পূর্বাভাসে এই শঙ্কার কথা জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে বজ্রবৃষ্টিসহ অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ২ নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, এছাড়া দেশের অন্যত্র একই দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৮০ কিলোমিটার বেগে বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
চাকরি মানুষের সৃজনশীলতাকে দমন করে, প্রধান উপদেষ্টা। তরুণ প্রজন্মকে নতুন এক বিশ্ব গড়তে সৃজনশীল হওয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস বলেছেন, চাকরি মানুষের সৃজনশীলতাকে দমন করে। শুক্রবার 30শে মে টোকিওর সোকা বিশ্ববিদ্যালয়ে বক্তৃতাকালে প্রধান উপদেষ্টা এই কথা বলেন। ড ইউনূস বলেন, বর্তমান সভ্যতার কাঠামোর মধ্যে মানুষ টিকে থাকতে পারবে না, কারণ বিশ্বজুড়ে পরিবেশ ধ্বংস অব্যাহত আছে। তিনি তার 3-0 থিওরি বা 3-0 তত্ত্ব, 0 দারিদ্র্য, 0 বেকারত্ব, 0 নিট কার্বন নিঃসরণ এর কথা উল্লেখ করে বলেন, এখন সবাই কেবল তাদের মুনাফা সর্বাধিক করতে চাচ্ছে। বিশ্বের সম্পদের সিংহভাগ এখন খুব অল্প মানুষদের হাতে কেন্দ্রীভূত, যাকে তিনি এক অভিশাপ হিসেবে উল্লেখ করেন। অধ্যাপক ইউনূস বেকারত্বের সমস্যা এবং কৃত্রিম বুদ্ধিমত্তার এআই আগত চ্যালেঞ্জগুলোর দিকেও আলোকপাত করেন। 3-0 ক্লাব সম্পর্কে তিনি বলেন, পাঁচজন ব্যক্তি একত্রিত হয়ে একটি 3-0 ক্লাব গঠন করতে পারে, যেখানে তারা প্রতিজ্ঞাবদ্ধ থাকবে যে তারা জীবাশ্ম জ্বালানি ব্যবহার করবে না। তরুণ প্রজন্মকে নতুন এক বিশ্ব গড়তে সৃজনশীল হওয়ার আহ্বান জানিয়ে এই নোবেল জয়ী অধ্যাপক ইউনূস বলেন, চাকরি মানুষের সৃজনশীলতাকে দমন করে। বাড়ি থেকে ডেকে নিয়ে যুবককে ছুরিকাঘাতে হত্যার অভিযোগ। ঝিনাইদহে বাড়ি থেকে ডেকে নিয়ে জীবন আহমেদ 25 নামের এক যুবককে ছুরিকাঘাতে হত্যার অভিযোগ উঠেছে। শুক্রবার 30শে মে সন্ধ্যা 6টার দিকে শহরের ব্যাপারীপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। নিহত জীবন আহমেদ শহরের হামদহ মোল্লাপাড়া এলাকার রজব আলীর ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানায়, মাদক কারবার নিয়ে দীর্ঘদিন ধরে প্রতিপক্ষ গ্রুপের সাথে জীবনের বিরোধ চলে আসছিল। সেই বিরোধের জেরে শুক্রবার সন্ধ্যায় ব্যাপারীপাড়া এলাকায় জিয়ার ছেলে শিমুল, বাহার আলীর ছেলে সাইফুল ও সাজ্জাদের ছেলে অলিউল জীবনকে বাড়ি থেকে ডেকে এনে ছুরিকাঘাত করে। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবদুল্লাহ আল মামুন কালের কণ্ঠকে বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ওই এলাকার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে। ঘাতকদের আটকের জন্য পুলিশ অভিযান চালাচ্ছে।